আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাই আমার ছাদ বাগানটা দেখতে চেয়েছেন। অনেক ভিডিওতে হচ্ছে আমি একটু একটু করে ছাদ বাগানটা দেখিয়েছিলাম। তো অনেকে রিকোয়েস্ট করেছিল যে আপু পুরো ছাদ বাগানটা ঘুরে দেখান, কি কি গাছ আছে আমাদের একটু দেখান। তো তার জন্য হচ্ছে আজকের ভিডিওটা করলাম। আর আজকের ভিডিওতে আমাদের ছাদ বাগানে যত মানে কয়েকটা গাছই আমি দেখানোর চেষ্টা করেছি, আর কয়েকটা গাছই দেখাতে পারিনি কারণ অনেকগুলো গাছ আমাদের ছাদ বাগানটার মধ্যে। তো ইনশাল্লাহ নেক্সটে আরও দেখাবো, আরও কী কী হয় গাছে, কী কী মানে সবজি হয়, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের শাক বাগানে হচ্ছে অনেক অনেক ধরনের সবজি আছে। এর মধ্যে আছে পুদিনা পাতা, যেটা ফার্স্টে আপনারা দেখলেন, আর তারপরে হচ্ছে কলমি শাক। কলমি শাক কিন্তু এর আগেও আমি আমার ভিডিওতে দেখিয়েছি, কলমি শাকের একটা ব্লগও বানিয়েছি। আমার আম্মু এখান থেকে হচ্ছে আমরা কলমি শাক নিয়ে তারপর হচ্ছে কলমি শাকটা কীভাবে রান্না করি শুটকি দিয়ে, ওইটা আমার হচ্ছে ভিডিওতে দেওয়া আছে, আগের ভিডিওতে আপনারা দেখলে হয়তো বা দেখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে লেবু ধরেছে। একটা লেবুর থোকায় হচ্ছে প্রায় 4-5টা করে লেবু, আর একটা থোকায় হচ্ছে অনেকগুলো লেবু এরকম জট করে বাঁধা আছে লেবু। আর লেবু কিন্তু কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘ্রাণ, এর ঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভালো। আর এই তো বরিশালের আমড়া, তো এই তো বরিশালের আমড়া বলতে ভুল হয় না, কারণ বরিশালের আমড়া কিন্তু অনেক বেশি মানে মিষ্টি হয়। তো আমাদের গাছে ওই আমড়া গাছ, আমার বাবা দুইটা আমড়া গাছ আছে আমাদের গাছে। তো আমড়াগুলো শিল পড়ে কিছুদিন আগে নষ্ট হয়ে গিয়েছিল, অনেকটা শিল পড়ার কারণে অনেক আমড়া হচ্ছে ঝরে গিয়েছে, দেন পড়ে গিয়েছে। আবার সাইডে দেখলাম ফুলও হয়েছে, নতুন ফুলও গজাচ্ছে। আমাদের এই আমড়া কিন্তু অনেক বেশি মজা। আমি একটা ছোট্ট আমড়া নিয়ে খাওয়া শুরু করলাম। আমড়াটা কিন্তু অনেক বেশি মজার, মিষ্টি একবারে। দেন আপনাদের সাথে শেয়ার করলাম আমার মায়ের বোনা হচ্ছে মেহেদি গাছ। এই মেহেদি গাছটা কিন্তু আমার মায়ের হাতে বোনা, আর এর মেহেদি পাতাগুলো অনেক বড় বড়, আর হচ্ছে মেহেদিটা খুব সুন্দর লাল হয়, একবার রংটা খুবই গাঢ় হয়। মেহেদি গাছ যদিও মেহেদিটা দেওয়া হয় না ঠিক মতো, সময় সুযোগ হয়ে ওঠে না, এই জন্য হচ্ছে মেহেদি এত একটা পরা হয় না। তো আমার বাসায় মেহেদি গাছও আছে। আর এই তো 12 মাসের আম গাছ, এটা হচ্ছে 12 মাসের আম গাছ। মানে এটা প্রত্যেক মানে বছরে বছরে একবার হয় না, প্রত্যেক মানে সারা বছরই আর কি পাওয়া যায় এরকম একটা আম গাছ। তাছাড়া কিছু আম ধরেছিল, আর পাশের বাড়ির হচ্ছে ছোট ছোট বাচ্চারা হচ্ছে আমগুলো নিয়ে গিয়েছিল। তার জন্য হচ্ছে আমার মায়ের প্রচণ্ড মন খারাপ ছিল, কারণ প্রথম আম ধরেছে আর এর মধ্যে হচ্ছে মানুষ চুরি করে নিয়ে গেল তার জন্য। তো তারপরে হচ্ছে আপনাদের শেয়ার করি আরেকটা আম গাছ আছে আমাদের এই পাশে, যে আম গাছের অনেকগুলো ফল হচ্ছে একবারে ঝরে গিয়েছে, মানে গাছে ফল নাই বললেই চলে, বাট তারপরেও দুই একটা দানা রয়ে গিয়েছে আমের। তো I hope এটা থেকেও হচ্ছে আম সুন্দর মতো হবে।
আসলে রাখে আল্লাহ মারে কে। দেন আমার মায়ের বোনা হচ্ছে অনেক অনেক গাছ আছে, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো। পুঁই শাক আছে, এটা হচ্ছে কেলাকুচ পাতা। কেলাকুচ পাতা কিন্তু ডায়াবেটিসের জন্য অনেক বেশি ভালো। দেখলাম হচ্ছে করলা গাছ। করলা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, করলা তিতা হলেও আমার অনেক বেশি পছন্দ। আলু দিয়ে ভাজি করে আম্মু, এটা আমার অনেক বেশি পছন্দ। আর ভাজির মধ্যে যদি একটু লেবু পাতার একটু দেওয়া যায় তাহলে তো আরও বেশি মজা হয়। আর এখানে হচ্ছে মালটা গাছ, মালটাগুলো খুবই ছোট ছোট ছিল। মালটাগুলো তেমন একটা ভালো না, কারণ এর থেকে আরও আমার মনে হয় না আর বড় হয়, আর ভিতরে তেমন একটা ভালো না। আসলে জানি না অনেক টাইম লাগে নাকি এই ব্যাপারে আমি জানি না। যারা জেনে থাকেন, যে কেউ যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। এই সাইডে দেখেন কত সুন্দর এই ফুলটা, এই ফুলের কালারটা এত বেশি সুন্দর, আমার তো অনেক বেশি পছন্দ এই ফুলের কালারগুলো। আপনারা কিন্তু আপনাদের ছাদটাকে অনেক সুন্দরভাবে এভাবে গাছপালা দিয়ে সাজিয়ে রাখতে পারেন। আর গাছপালা কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী। যার যার অল্প একটু জায়গা হলেও হচ্ছে নিজ নিজ ছাদে গাছ বোনা উচিত। আর এখানে আমার আম্মু হচ্ছে ধুন্দুল গাছ বুনেছে। ধুন্দুল গাছটা হচ্ছে আমার আব্বু সুন্দর করে চালনি দিয়ে দিয়েছে উপরে ওঠার জন্য সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগে এরকম চালনি মাচাঙের মতো যারা এরকম গাছগুলো উঠে, আমার দেখতে অনেক ভালো লাগে লতাগুলো। এখানে হচ্ছে পেয়ারা ফুল ধরেছে, পেয়ারাগুলো আসলে অনেক ভালো ছিল, কিন্তু জানি না পোকা ভিতরে হয়, মানে দেখতে সুন্দর হয় উপর দিয়ে, দেন ভিতরে অনেকটা পোকা থাকে। পেয়ারা ফুলটা কিন্তু অনেক সুন্দর দেখতে। তো আমি এটাকে এত সুন্দর করে ক্যামেরায় ভিডিও করে নিচ্ছিলাম, এত সুন্দর ফুল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার বাবা কিন্তু একটু একটু করে এই পুরো ছাদটা হচ্ছে গাছ দিয়ে এরকম সাজিয়েছে। আমার বাবা অনেক বেশি কষ্ট করে, সকালে উঠে হচ্ছে তার প্রথম কাজ থাকে গাছে পানি দেওয়া, দেন বিকেলেও হচ্ছে বাবা গাছে পানি দেয়। আর গাছকে অনেক বেশি যত্ন করে, অনেক বেশি আদর স্নেহ করে এই পর্যন্ত মানে সুন্দর ফল হয়। তো এই তো আপনারা সবাই চেষ্টা করবেন যার যার নিজ বাগানে একটু হলেও, একটু জায়গা পরিমাণ থাকলেও ওটাতে গাছ বোনা। আর গাছ আমাদের জন্য অনেক বেশি ভালো, গাছ তো আমাদের অক্সিজেন দেয়। আর এটা কি গাছ আপনারা যদি কেউ জেনে থাকেন জানাবেন। আমি কিন্তু জানি এটা কি গাছ, বাট আপনাদের জন্য হচ্ছে একটা কোশ্চেন থাকলো, এটা কি গাছ জানলে আমাদের জানাবেন। আর এই দেখেন পুরোটা পাত, মানে পুরোটা হচ্ছে বোল ভরে গিয়েছে পুদিনা পাতা দিয়ে। আর আমরা পুদিনা পাতা উঠাচ্ছিলাম দু বোন মিলে। দেন বিকেল হয়ে গেল। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল। পুদিনা পাতা কিন্তু মুড়ি, তারপর হচ্ছে কাঁচা আম, পুদিনা পাতা যদি ভর্তা হয় ওফ, তাহলে তো কথাই নেই। পুদিনা পাতা, কাঁচা আম, বিট লবণ আর বোম্বাই মরিচের যে জুসটা হয় ওফ, মারাত্মক টেস্টি হয়। যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে অনেক অনেক শুক্রিয়া। আর যারা আমার ভিডিও এখনও দেখেননি তাদেরকে অগ্রিম শুক্রিয়া। আর আমার ভিডিও দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।